দর্শকরা, সকলকে স্বাগত আরেকবার লেস্টার সিটি থেকে। আমরা যাচ্ছি আনেস্টিতে, small part of the Leicester City. আমরা যাচ্ছি পাসেজ টু ইন্ডিয়া রেস্টুরেন্টে, লেস্টারের অন্যতম একটা পরিচিত রেস্টুরেন্ট, বিজি একটা রেস্টুরেন্ট। এবং আমার সামনে আছেন আমার রেস্টুরেন্টের তিনজন সিনিয়র কলিগ, আমার শাহেদ ভাই সবার পরিচিত, এখানে আছেন বুলবুল ভাই এবং ড্রাইভিং আছেন অভিজ্ঞ চালক সুহেল ভাই। আমরা আসলে যেহেতু উইন্টার, এবছর আসলে উইন্টার ছিল, বাট অন্যান্য বছর যেরকম থাকে শীত, সেরকমটা আসলে এরকম ফিল হয়নি। সো সামনে স্প্রিং আসছে এবং সামনে রমজান মাসও আসছে। আমরা দেখি আসলে আমার শাহেদ ভাই কি বলেন। শাহেদ ভাই, আছইন নি ভাই বালা?
আলহামদুলিল্লাহ।
আপনারা তো ভাই সবসময় আসলে ভাই মানে বালা করে, আপনারা তো বহুত আগ থাকি ভাই আছইন ইংল্যান্ড, আসলে তো আপনারা তো অনেক পরিবর্তন দেখছেন। আসলে কিলাখান আছিল আপনার লেস্টারের অবস্থা আপনাদের সময় আইসলে, যদি একটু শেয়ার করতা আমরার লগে ভাই।
লেস্টারের অবস্থা মোটামুটি ভালাউ আছে, এখনো ভালা আছে, বুঝছেন নি? এখনো ভালা, আমরা লেস্টারের কমিউনিটি, আমরা মুসলিম কমিউনিটি আমরা বেশিরভাগ। ভালা, আমরা মসজিদ আছে, বাঙালি মসজিদ, সকল জাতি মিলাইয়াও আমরা মুসলমান কমিউনিটি বেশি।
আচ্ছা শাহেদ ভাই, মানে ইংল্যান্ড যে সময় পয়লা আইসলে, মানে সর্বপ্রথম সপ্তাহে কয় টাকা ইনকাম করছিলে মনে আছে নি?
সর্বপ্রথম সপ্তাহ, পয়লা দিন আমি যখন কামো গেছিলাম, এখানে সকাল 9টা থাকি রাইত 9টা পর্যন্ত আমারে 10 পাউন্ড দিছে।
<laughs> না, এটা তো
তাও দিন 3 দিন পরে 10 পাউন্ড।
হ্যাঁ, ঠিক আছে। তো এটা ওদিরা মনে আছে না?
হ্যাঁ?
ঠিক আছে, আচ্ছা, আমরা এখন আমরা বুলবুল ভাই, আমার গ্রামের মানুষ, আসলে লেস্টারের আমরা বিশেষ করি খালি বাঙালি নায়, আমরা বাঙালি এবং ইতালিয়ান হকলর লগে ভাই সাংঘাতিক খাতির। বুলবুল ভাই, কিতা অবস্থা ভাই, আছইন বালা? আপনার মনে আছে নি আসলে লেস্টার আওয়ার পরে প্রথম সপ্তাহে কত টাকা ইনকাম করছিলে, এটা মনে আছে নি?
ভাই, 20 পাউন্ড ইনকাম করছিলাম 2001।
মানে এক সপ্তাহে 20 পাউন্ড?
এক সপ্তাহে 20 পাউন্ড, নীলাপালিশ তো পয়লা জব আছে, 20 পাউন্ড পাইছি আস্তা সপ্তাহে।
আচ্ছা, তে ই মানে ই যে 20 পাউন্ড আগে মানে কিতা কিতা মিলতো বা ই 20 পাউন্ড কতদিন যাইতো?
20 পাউন্ডের বাজার আজকাল যদি করছি, আমার মতো মানুষের দুই হাত দিব আনতাম পারছি না।
আর এখন 20 পাউন্ড কিচ্ছু?
এখন 20 পাউন্ডে এক প্যাকেট সিগারেটও মিলে না।
আহা, ঠিক আছে।
20 পাউন্ড।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আর মানে আওয়ার পরে অলরেডি মানে কতটা জায়গা অইব কাজ করছেন বা রেস্টুরেন্ট, আপনি তো তান্দুরি শেফ, বালা একজন শেফ, মানে কতটা জায়গা অইব কাম করছেন না ওই জাস্ট ওই এক দুই জায়গাতেই কাম করছেন?
ভাই, এটা কি বলবো, এটা প্রবলেম হইলো কিতা? ওয়েদার, ওয়েদার, বউ আর কাম, এই তিনটা জিনিস দিয়ে কোনো সময় বিশ্বাস নাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট একটা কথা।
ওয়েদার সেকেন্ডে বদলে, বউ ঘুরতে পারে এসে তালা মারি দেয়, কাম সকালে আসে বিকালে নাই। এটা নাম হলো ইংল্যান্ড।
আচ্ছা, ঠিক আছে, আমরা সুহেল ভাই গেছিলাম, সুহেল ভাই আসলে তারা সবই আসলে বলতে গেলে পুরা ফ্যামিলি আছেন আসলে লেস্টারে। সুহেল ভাই, আপনার মনে আছে নি প্রথম সপ্তাহে কত টাকা ইনকাম করছিলা?
ভাই, আমি প্রথম সপ্তাহে ইনকাম করছিলাম 3 দিন কাম কইরা ভাই 190 পাউন্ড ডার্বি ভাই। তখন বুলবুল ভাই আমারে কাম দিছিল ঢুকাইয়া।
আচ্ছা, আচ্ছা।
ডার্বি বশর ভাইয়ের লগে, বশর ভাইয়ের লগে।
আচ্ছা, তো আপনারা আসলে যে সময় লেস্টার আইলে, লেস্টার মানে কিলাখান আছিল আর মানে এখন কিলাখান আছে?
ভাই, তখন লেস্টার বেশি ভালা ছিল না, তখন ছিল জামেকানের রাজ ছিল লেস্টার, আর এখন আমাদের শাহেদ ভাইয়ের রাজ চলতেছে লেস্টার শহরে।